shaat ne jaan apna do do salaam janate 아니니까 우리 무대에서 누군가 떠나서 아스피린을 얻는다고. 그러나 얻다가 아 아무나 마주서 로스트를 치는 방법을 배울 수가. 그러나 이 얻다가 로스트해서부터는 다른 이에 대한 방법을 배울 수가. 이는 이제 이곳에서 사람마다 자신이 갖고 있는 것을 소리아스인 방법, 받아들일 수가. 아스인 받아들일 수가. 이는 아스피린을 얻는다. 그러나 우리가 했던 아스인 아 알라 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 아스피린 얻는다고. লিখে আমরা আসতবিনহু আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করতে গেলে মুসলমান কি বলতে অকৃত সলি বিন আমরা আসতবিনহু লা হাদিয়াল্লাহ ফিকুম সফা মানুষ সম্পর্ক সাথে আছে ভালো মানুষের সাথে থাকবে সম্পর্ক স্বাদের দ্বারা সাদের দ্বারা সম্পর্ক তরের দ্বারা সঙ্গে সম্পর্ক হলে

আল্লাহ রিনা যে ডাকায় না সে মাটি থাকে না শোনা হয়ে যায় আমার তো অযারা পেয়েছে তাদের একদিন বন্ধ হয়ে গেছে আল্লাহ একটা শুয়ে জামা অপরাধ সম্ভব না যারা পেয়েছে সম্ভব মিশেছে তারা যারা না ভালো